আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে একটি মসজিদের জন্য এখান থেকে আবারও তিন হাজার পিকেট নিয়ে যাচ্ছি, কারণ মসজিদে ঢালাইয়ের কাজ হবে, এই জন্য আমরা এখান থেকে আজকে তিন হাজার পিকেট নিয়ে যাচ্ছি। আমরা এখন এসেছি ভাটায় এবং এই মসজিদটা আমরা খুব দ্রুত কাজ শেষ করব, যেহেতু মসজিদটা খুব প্রত্যন্ত এলাকা, আমাদের একটু এখানে খরচও ব্যয়বহুল হয়ে যায়। প্রতিটা ট্রলিতে প্রায় হাজার টাকা পর্যন্ত, হাজার টাকার বেশি আমাদের ভাড়া পড়ে যায়। আজকে হচ্ছে এখান থেকে তিনটা ট্রলি যাবে এবং কালকে সকালে আরও একটা ট্রলি এখানে সাইটে একটা মসজিদ আছে, এখান থেকে বেশ দূরে নয়, সেখানে যাবে। তো এইভাবে আসলে আমরা কাজ করে যাচ্ছি। মাশাআল্লাহ, আমরা খুবই আনন্দিত আপনাদের মতো মানুষ পেয়ে, যারা আসলে মসজিদ মাদ্রাসাকে আসলে ভালোবাসেন। পর্যায়ক্রমে আমরা এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আমরা অনেক বেশি কাজ করছি। এখন আমাদের তিনটা মসজিদের কাজ চলছে এবং চলমান তিনটা মসজিদের কাজ। আসলে এখান থেকে আমরা এই পিকেটগুলো নিচ্ছি, এখানে পিকেটগুলো আমরা মানসম্মত পেয়েছি এবং এগুলা খুব ভালো খ হবে। মানে খ বলতে আপনারা যেটা জানেন যে ছাদ দেওয়ার জন্য অথবা পিলার দেওয়ার জন্য যে ঢালাইয়ের যে খটা প্রয়োজন, সেটা কিন্তু এই খ দিয়ে মিটে যাবে এবং এটা কিন্তু ভালোই সুন্দর এবং এটা কাজটাও বেশ ভালো হবে। তো আসলে আমরা এগুলো কাজ করি এভাবে, অনেক বেশি আসলে ভালো লাগে কাজ করতে। আর আমি এখানে ভাড়াটা দিয়ে দিচ্ছি। ভাইয়া সবুজ ভাই, ভাড়াটা রাখেন। তো আমরা আসলে এভাবে কাজ করতে অনেক বেশি ভালোবাসি এবং মসজিদ মাদ্রাসা আসলে এগুলা মন থেকে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আসলে কাজগুলো করে থাকি। আজকে এখান থেকে তিন টলি গাড়ি চলে, তিন টলি ইট চলে যাচ্ছে এবং আগামীকাল সকালেও একটি গাড়ি চলে যাবে, কারণ ওখানে মসজিদটা কিছুটা কাজ এখনো অসম্পূর্ণ রয়ে গেছে। ওখানে নিচে টাইলসটা করতে হবে, তারপর হচ্ছে আপনার সাইটে যে ফাঁকা জায়গা আছে সেখানে গাঁথুনি দিয়ে মসজিদটাকে কমপ্লিট করতে হবে, একটা মসজিদের পূর্ণ রূপ সৃষ্টি করতে হবে। আসলে আমরা এভাবেই অনেক বেশি বেশি করে কাজ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবেই আরও বেশি বেশি করে কাজ করতে পারি, যাতে আপনাদের সবাইকে নিয়ে একটি ভালো ভালো কাজ সবাইকে উপহার দিতে পারি। আমরা সেই লক্ষ্যে আসলে কাজ করে যাচ্ছি। যারা দেশ এবং প্রবাসে আছেন, বিশেষ করে প্রবাসী মানুষগুলো দেশের জন্য অনেক বেশি কাজ করে থাকেন, তাদের অবদানের আসলে বলে শেষ করার নয়। অনেক প্রবাসী আছে যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য বিনয়ের সাথে পরিশ্রম করে যাচ্ছেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এবং দেশেও তার ব্যতিক্রম নয়, দেশেও অনেক মানুষ আছে দেশের মানুষের জন্য পরিশ্রম করে যাচ্ছেন। এবং ভিডিওটি অনেক বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সকলের কাছে পৌঁছে যায়, আমাদের কাজ করতে যেন আরও বেশি সুবিধা হয়। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি অনেক বেশি খেয়াল রাখবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।